আর্চটা যে আমি করব, এই আর্চের এদিকটা আগে করবো না এদিকটা আগে করবো?
দেখুন ভাই, সবার আগে আপনাকে দেখতে হবে আর্চের রাউন্ডটা ঠিক আছে কি না। আর্চের রাউন্ডটা যদি ঠিক থাকে তাহলে সর্বপ্রথমে তোমাকে এই সাইডের যে তুমি টালিটা বসাবে সেই টালিটা দুটো টালির থিকনেস বার করে নিয়ে এই সাইডটাকে তোমাকে এটা বসিয়ে নিতে হবে। তারপরে তুমি এই ভিতরের মাপটা পেয়ে যাবে। এই আরেকটা নিয়ম আছে, সেটা হচ্ছে কি আর্চ যখনই করবে তখন আর্চটা দুই সাইড থেকে তুলতে হবে, তুলে মিডিলে জয়েন্ট করতে হবে, তা না হলে কিন্তু আর্চ ভুল হবে। তো নিশ্চয়ই তুমি এটা বুঝতে পেরেছো?
হ্যাঁ ঠিক আছে দাদা, আমি তাহলে বুঝতে পারলাম যে আর্চ করতে গেলে ফার্স্টে এই দিকটা আমাকে তুলে নিতে হবে আগে।
একদম ঠিক। প্রথমে বাইরেটা তোমাকে করে নিতে হবে, রাউন্ডটাকে ঘুরিয়ে নিতে হবে।
হ্যাঁ
সাইডে যে টালিটা লাগবে, হ্যাঁ সাইডটা সাইডে টালিটা দুটো টালির থিকনেস বাড়তি রেখে সুন্দরভাবে এটা তোমার বসিয়ে নিতে হবে।
ঠিক আছে, শুরু করি।
হ্যাঁ চলো শুরু করা যাক কাজ। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।